শবে কদর যদি আমরা তালাশ করতে চাই, তাহলে সবচাইতে উত্তম সিস্টেম হলো রামাজানের শেষ দশক মসজিদে কাটানো।
করা যাবে না। শবে কদর যদি আমরা তালাশ করতে চাই, তাহলে সবচেয়ে উত্তম সিস্টেম হলো রমাজানের শেষ দশক মসজিদে কাটানো, রমাজানের শেষ দশক মসজিদে ইতিকাফে কাটানোর চেষ্টা করবেন।
রামাজানের শেষ দশক মসজিদে ইতিকাফে কাটানোর চেষ্টা করবেন। সমাজে প্রচলিত আছে 27, 28, 29 বা 30, তার মানে শেষের 3 দিন অনেকে ইতিকাফ করে, এটাও চলবে না।
সমাজে প্রচলিত আছে 27, 28, 29 বা 30, তার মানে শেষের 3 দিন অনেকে ইতিকাফ করে, এটাও চলবে না।
ইতিকাফ হতে হবে রামাজানের পুরা শেষ দশকটাই, যাতে করে আপনি লাইলাতুল কদর তালাশ করতে পারেন।
ইতিকাফ হতে হবে রমাজানের পুরা শেষ দশকটাই, যাতে করে আপনি লাইলাতুল কদর তালাশ করতে পারেন।
আর যারা ইতিকাফে বসবেন না, আমাদের চেষ্টা করতে হবে 21 রামাজানের রাত্রি, 23 রামাজানের রাত্রি, 25 রামাজানের রাত্রি, 27 রামাজানের রাত্রি এবং 29 রামাজানের রাত্রি, অন্তত 5টি রাত্রি তালাশ করে আমাদের শবে কদর তালাশ করার চেষ্টা করতে হবে।
আর যারা ইতিকাফে বসবেন না, আমাদের চেষ্টা করতে হবে 21 রমাজানের রাত্রি, 23 রমাজানের রাত্রি, 25 রমাজানের রাত্রি, 27 রমাজানের রাত্রি এবং 29 রমাজানের রাত্রি, অন্তত 5টি রাত্রি তালাশ করে আমাদের শবে কদর তালাশ করার চেষ্টা করতে হবে।
শুধুমাত্র 27-এর রজনীতে জাগ্রত হয়ে অধিক ওয়াজ মাহফিল করে বক্তা ভাড়া করে নিয়ে এসে বক্তব্য শোনার নাম শবে কদর তালাশ করা না।
শুধুমাত্র 27-এর রজনীতে জাগ্রত হয়ে অধিক ওয়াজ মাহফিল বক্তা ভাড়া করে নিয়ে এসে বক্তব্য শোনার নাম শবে কদর তালাশ করা না।
শবে কদর হলো রামাজানের শেষ দশকের বেজোড় রাত্রিতে ইবাদত বন্দিগির মাধ্যমে শবে কদর তালাশ করা, এটাই হলো সুন্নাহ।
শবে কদর হলো রমাজানের শেষ দশকের বেজোড় রাত্রিতে ইবাদত বন্দেগীর মাধ্যমে শবে কদর তালাশ করা, এটাই হলো সুন্নাহ।
এটা যদি আমরা আজকে থেকে নিয়তে বাস্তবায়ন করি যে আমার পিছনে অনেক গুনাহ আছে, অনেক পাপ আছে, অনেক গুনাহ আমি জীবনে অর্জন করেছি, আমার পিছনের গুনাহ থেকে আমি মুক্ত হতে চাই, এজন্য এখন থেকে আপনার টার্গেট হতে হবে আমি শেষ দশকের বেজোড় রাত্রিগুলা তালাশ করে শবে কদরের রাত্রিতে আমি আমার জীবনের পিছনের গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য চেষ্টা করে পারবো ইনশাআল্লাহ।
এটা যদি আমরা আজকে থেকে নিয়ত বাস্তবায়ন করি যে আমার অনেক গুনাহ আছে, অনেক পাপ আছে, অনেক গুনাহ আমি জীবনে অর্জন করেছি, আমার পিছনের গুনাহ থেকে আমি মুক্ত হতে চাই, এজন্য এখন থেকে আপনার টার্গেট হতে হবে আমি শেষ দশকের বেজোড় রাত্রিগুলো তালাশ করে শবে কদরের রাত্রিতে আমি আমার জীবনের পিছনের গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য চেষ্টা করে পারবো ইনশাআল্লাহ।